নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আজ আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ইনকাম সার্টিফিকেট কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং সেই ডাউনলোড করা ইনকাম সার্টিফিকেট কিভাবে সিগনেচার ভ্যালিড করবেন। তো প্রথমেই আমি ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর দেখবেন যে আমার এই ওটিপি এলো, ওটিপি সাবমিট করব। ওটিপি সাবমিট করার পর যে আমার ড্যাশবোর্ড আসবে, সাবমিট হলো, কানেকশন হয়ে গেছে। এবার দেখুন ড্যাশবোর্ড চলে এসেছে। ড্যাশবোর্ডে দেখুন আমার অ্যাপ্লিকেশান আগের দিনে যে এআইএন ছিল সে এআইএন অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ আমি যে আগের দিনে অ্যাপ্লাই করেছিলাম সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখুন ইনকাম সার্টিফিকেট এআইএন নাম্বারটা ছিল, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং এই এখানে যে ডাউনলোড সার্টিফিকেট অপশানটা আছে, এই ডাউনলোড সার্টিফিকেটের প্রথম তীরটা ডাউনলোড অপশানটা, সেটা ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু অ্যাকশন চলে আসবে। এই অ্যাকশনে ডাউনলোডের যে লোগোটা আছে সেই লোগোটা ক্লিক করলে সার্টিফিকেটটা আমার ডাউনলোড হয়ে যাবে। এবার সার্টিফিকেট ডাউনলোড হলো, এখান থেকে আপনি সেভ করলেন, ঠিক আছে। যদি আগে আপনার ডাউনলোডস নামে কোনো ফাইল থাকে তাহলে এটাকে রিপ্লেস করতে হবে কিংবা এটাকে রিনেম করতে হবে। আমি এখানে রিনেমই করলাম, ঠিক আছে। ডাউনলোড ওয়ান টু থ্রি বা যা খুশি নামে আপনি রিনেম করতে পারেন। ওকে, এই রিনেমটা করার পর আপনারা কি করবেন, সরাসরি কোনো পিডিএফ রিডার দিয়ে আপনারা এটা খুলে নিতে পারেন, ঠিক আছে। খুলে নেওয়ার পর কি হলো, খুলে নেওয়ার পর এখানে দেখুন সার্টিফিকেটটা দেখাচ্ছে ডাউনলোড হয়ে গেছে, কিন্তু সার্টিফিকেট দেখুন এখানে সিগনেচার ভ্যালিড হয়ে গেছে, কিন্তু অনেকের ক্ষেত্রে এই সিগনেচারটা ভ্যালিড হয় না। তারা কি করবে সেটা আমি দেখাচ্ছি। দেখুন সেই সিগনেচারটা আমি ওপেন করব। ওপেন যে কোনো একটা পিডিএফ রিডার, অ্যাডোবি রিডার দিয়ে ওপেন করবেন। এই ওপেন করার পর দেখুন আমি এখানে চলে এসেছি, আমার সার্টিফিকেটটা ওপেন হয়ে গেছে। এই সার্টিফিকেটটা ওপেন হওয়ার পর নিচে দেখুন যে এইখানে সার্টিফিকেটটা দেখাচ্ছে ভ্যালিডিটি আননোন। তাহলে কি করব, এখানে সিগনেচারটার উপর ক্লিক করব। ক্লিক করলে দেখুন দেখাচ্ছে লিগ্যাল নোটিশ দেখাচ্ছে, সিগনেচার প্রপার্টিজ দেখাচ্ছে, সিগনেচার ভ্যালিডেশন স্ট্যাটাসের ভিতরে আমি সিগনেচার প্রপার্টিতে ক্লিক করে এখানে দেখবো শো সার্টিফিকেট, শো সার্টিফিকেটে ক্লিক করলাম। এখানে দেখুন ট্রাস্ট, মানে এই সার্টিফিকেটটা আমাকে ট্রাস্ট করতে হবে, অ্যাড টু ট্রাস্টেড সার্টিফিকেটের ভিতরে ঢোকাতে হবে। এবার সার্টিফাইড ডকুমেন্টসে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর ডাইনামিক কন্টেন্ট, এগুলো তিনটেই আমি টিক দিয়ে দিয়ে ওকে করলাম। ওকে করার পর এখানেও ওকেতে ক্লিক করতে হবে, ওকে ক্লিক করলাম। এরপর ভ্যালিডেট সিগনেচার যখনই করব তখনই আমার কিন্তু এই সিগনেচারটা ভ্যালিড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সিগনেচারটা ভ্যালিড হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে সিগনেচার ভ্যালিড করবেন। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। নমস্কার।